আসসালামু আলাইকুম চাচা, এগুলো কি?
দশ টাকা হাওয়াই মিষ্টি।
কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা খালি চিনি তো তৈরি হয়, আর কিছু না।
ও, চিনি তৈরি হয়।
হুম, মেশিনে চিনি জাল হয়, মেশিনে পরে
চাচার বাসা কোথায়?
বাসায় যে আপনার করুন হয়।
ও আচ্ছা, তো দশ টাকা প্যাকেট না?
জি,
আচ্ছা, কত হলে বিক্রি করছেন?
আজকে বেশি বিক্রি করি, একটু হবা এলাম।
মাত্র আইছেন?
হ্যাঁ হ্যাঁ, সব নেই,
প্রতিদিন কি সবগুলো সেল হয়? কত টাকা পান?
ঠিক নাই। আমার বলে কিনা দুইশো তিনশো চারশো এরকম।
ও আচ্ছা
চালান আছে না, কিনা লাগে।
আচ্ছা, আমাকে দশ টাকা করে না? দশ টাকা করে আমাকে বিশটা প্যাকেট দেন তো, বিশটা প্যাকেট দেন আমাকে, বিশটা।
হ্যাঁ হ্যাঁ, জি, কয়টা
তো দিবেন কিসে চাচা?
নেন?
চাচা এগুলো নিব কিসে?
হ্যাঁ, নিতে পারবেন না। এই যে দেখছেন, আমি বেরিয়ে একটা নিয়ে
না, নিতে পারবো তো ঠিক আছে।
আপনার জন্য একটা বেশি দিচ্ছি, একটা বেশি দিয়ে দিচ্ছি আপনি।
হুম, না একটা বেশি লাগবে না, আমাকে বিশটা দেন, একটা রাখেন আপনি। ঠিক আছে, এগুলো কিসে নিব বলেন তো চাচা?
আচ্ছা, ব্যাগ আছে না?
ব্যাগে তো আটবে না,
অর্ধেক অর্ধেক অর্ধেক
স্কুলের বাচ্চারা তো নাই না?
ব্যাগ একটা নিয়ে
আচ্ছা ঠিক আছে, দেন দিকে এখানে কিছু দেন, এখানে দেন।
থাকবেন।
পাঁচ দিন থাকবো এমনি, পাঁচ দিন থাকবো, অসুবিধা নেই।
হুম,
পাঁচ দিন থাকবো, হ্যাঁ পাঁচ দিন থাকবো।
সারাদিন থাকবে?
এটা পলি করে না, শোন পলি করে না,
আচ্ছা, যে কটা আছে কটা রাখেন, বাকিগুলো রাখেন, সমস্যা নেই, আমি পেমেন্ট দিচ্ছি। আচ্ছা রাখে দেন, এগুলো রাখেন, এগুলো আপনি না, সমস্যা নেই চাচা, নেন, আমি বলিলে আপনাকে, নেন এগুলো নেন, আপনি রাখেন, সমস্যা নেই।
রাখবো। ওই আমরা
আমাকে যে কটা আড়াইতে পারছে না, এ কটা সমস্যা নেই। চাচা কি ফ্যামিলিতে রোজগার আপনি একাই?
আমি রোজগার করে আমার খুব কষ্ট।
খুব কষ্ট না?
জি আল্লাহ পড়ি যে ওই যা কিছু হয় করে
নামাজ কালাম তো পড়তেছেন? আচ্ছা, আপনার কত আসছে? একটু বিশটা দুইশো টাকা না?
দুশো টাকা
তো আপনার বিশটা বেচলে কয় টাকা লাভ হবে?
দুশো বেলা আমরা এক টাকার প্যাকেটে দুই টাকার ব্যবসা খায়, আট টাকা দাম ধরে।
দুই টাকা থাকে।
হ্যাঁ
ও আচ্ছা, তাহলে তো আপনার লাভ তেমন একটা নাই।
না
নেন, মানে কত আছে দেখেন, কত আছে দেখেন না। না না, গণেন গণেন, গুনতে হবে না, গুনতে হবে। হুম,
করলাম আল্লাহ যেন আমরা ব্যস্ত বসে করে, আল্লাহ যেন আপনার ব্যস্ত নসিব করে।
গরিব দোকান আর হদর আছে সামনে, গরিব দোকান আর হদর আছে।
আমি তো আসলে চিনি না, কারণ নতুন এই এলাকায়।